মাত্র এক কাপ সুজি দিয়ে আর একটি dim diye খুবই সহজেই বানিয়ে নিতে পারবেন এরকম বিস্কিট রেসিপি। বাসায় যখন বিস্কিট থাকবে না তখনই ঝটপট এক কাপ সুজি দিয়ে আর হাতের কাছে থাকা কিছু উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবেন এরকম মজাদার বিস্কিট। এটাকে সুজির পিঠাও বলতে পারেন অথবা বিস্কিটও বলতে পারেন, যে যেটাই বলুন না কেন এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ হয়ে থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো পিঠা বানানোর জন্য আমি এখানে একটি ডিম ভেঙে নিয়েছি। ডিমটাকে আমি এখন ভালো করে একটা হুইক্সের সাহায্যে ফেটিয়ে নিব। আর এরই মধ্যে আমি দিয়েছি এখানে স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চিনি। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আর আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায়, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন, কথা বলতে বলতে আমি ডিমটাকে ভালো করে হুইক্সের সাহায্যে একটু ফেটিয়ে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত চিনিটা ভালোভাবে গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে এভাবে ফেটিয়ে নিব। তো যখন দেখব ডিমের কালারটা চেঞ্জ হয়ে আসছে, তো এখন আমি এর মধ্যে এক কাপ পরিমাণ সুজি দিয়ে দিব। আর হ্যাঁ, এখানে আমি ডিমের স্মেল দূর করার জন্য আমি এখানে কিছুটা কমলার খোসা গ্রেট করে দিয়েছি। আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়াও দিতে পারেন অথবা ভ্যানিলা এসেন্স হাতের কাছে থাকলে দিয়ে দিতে পারেন। তো আমার কাছে অরেঞ্জের খোসার ফ্লেভারটা কিন্তু অনেকটাই ভালো লাগে, তো এর জন্য আমি এটাই দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ফ্লেভার এখানে অ্যাড করতে পারেন। এখন আমি আবারও মিশিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে মিশাতে হবে, তাহলেই কিন্তু এই বিস্কিটগুলো খুবই পারফেক্ট হবে আর ভিতর থেকে খুবই সফট হবে। আপনি যদি এই রেসিপি দেখে একবার এইভাবে বিস্কিট তৈরি করেন, তাহলে আপনার বারবার ইচ্ছে হবে এইভাবে খুবই সহজেই বিস্কিটটা বাসায় তৈরি করতে, কারণ খুবই ঝটপট সুজি দিয়ে বাসায় এই বিস্কিটটা তৈরি করে নেওয়া যায়। তো এখন আমি এর মধ্যে এক কাপ পরিমাণ সুজি আর হাফ কাপ পরিমাণ ময়দা ইউজ করছি একটু গ্রাইন্ডিংয়ের জন্য। আপনারা চাইলে শুধু সুজি দিয়ে এই রেসিপিটা তৈরি করতে পারবেন, খেতে ভালো লাগবে। তো এর জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ ময়দা ইউজ করেছি।
এখন আমি চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে আমি ডোটাকে রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। প্রথমে কিছুটা আটালো মনে হবে, যখন ডোটা দশ মিনিট রেখে দিব তখন কিন্তু এই ডোটা কিছুটা শক্ত হয়ে আসবে। তখন আমি বিস্কিটের শেপগুলো দিয়ে নিব। দেখুন, এরই মাঝে আমি এখানে দিয়ে দিলাম এক চিমটি পরিমাণ বেকিং পাউডার। অল্প করেই দিতে হবে, তা না হলে কিন্তু বিস্কিটগুলো ভাজার সময় ফেটে যেতে পারে। তো এর জন্য আমি অল্প করেই বেকিং পাউডার দিয়ে দিলাম। এখন আমি আবারও মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশাতে হবে, যেহেতু আমি এখানে কাঁচা সুজি ইউজ করেছি যাতে সুজিটা ভালো করে ফুটে যায়, তো এর জন্য অপেক্ষা করতে হবে। এখন আমি চুলার ফ্রাই প্যান বসিয়ে তেলটা গরম করে নিয়েছি আর একে একে আমি বিস্কিটের শেপগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে লম্বা লম্বিভাবে শেপটা দিয়েছি, আপনারা চাইলে গোল অথবা অন্য কোনো ডিজাইনেও এই বিস্কিটগুলো তৈরি করে নিতে পারবেন আপনাদের পছন্দ অনুযায়ী। চুলার আঁচটা কমিয়ে আমি বিস্কিটগুলো ভেজে নিব যাতে ভিতরটা ভালোভাবে কুক হয় আর উপরটাও ক্রিস্পি থাকে। তো এই ছোটো ছোটো স্টেপগুলো যদি ফলো করে আপনারা সুজি দিয়ে বিস্কিট তৈরি করেন তাহলে কিন্তু আপনাদের বিস্কিটগুলো পারফেক্ট হবে আর খুবই ক্রিস্পি হবে। আর যাকে এই বিস্কিটগুলো বানিয়ে খাওয়াবেন তারা কিন্তু বারবার এই বিস্কিটগুলো আপনার হাতে বানানো খেতে চাইবে। তো দেখুন, বিস্কিটগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটা একটা করে বিস্কিটগুলো উঠিয়ে নিচ্ছি। তো এই ছিল আমার আজকে বিস্কিটের রেসিপি। আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে প্লিজ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন আর অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে যাবেন কেমন হয়েছে রেসিপিটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।